পৃথিবীতে এমন কিছু পর্বতমালা রয়েছে যাদের ঘিরে শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, ইতিহাস, রহস্য আর কিংবদন্তির এক জটিল মিশ্রণ বিরাজ করে। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা অঙ্গরাজ্যে অবস্থিত the superstition mountains, বাংলায় যাকে বলা হয় সুপারস্টিশন পর্বতমালা, তেমনই এক জায়গা। এটি শুধু রহস্যপ্রেমীদের মনোযোগ কেড়ে নেয়নি, বরং বিজ্ঞানীদের কাছেও এক গবেষণার ক্ষেত্র হয়ে উঠেছে। ভূতাত্ত্বিক গঠন, রহস্যময় নিখোঁজ ঘটনা আর কিংবদন্তির সোনার খনির গল্পে মোড়ানো এই পর্বতমালা আজও অজানার প্রতীক। সুপারস্টিশন পর্বতমালার সবচেয়ে আলোচিত কাহিনী হল লস্ট ডাচম্যানস গোল্ড মাইন, হারিয়ে যাওয়া এক ডাচ খনিজীবীর সোনার খনির গল্প। কিংবদন্তি অনুসারে আঠেরোশো সালের শেষ দিকে জেকব ওয়াল্টাজ নামে একজন জার্মান অভিবাসী, যাকে ভুলভাবে ডাচম্যান বলা হয়েছিল, এই অঞ্চলে একটি বিশাল সোনার খনি আবিষ্কার করেন। তবে তিনি কখনোই সেই অবস্থান প্রকাশ করেননি।